ওমা, দেখুন না, বাজার থেকে নতুন আলু নিয়ে আসলাম।
বাবা বৌমা, এ তো বেশ ছোট ছোট আলু। তাহলে আজকে বানানো যাক কষা কষা করে ছোট আলুর দম।
ফার্স্টেই সমস্ত উপকরণগুলো একে একে রেডি করে নিলাম। তারপরে আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে একে একে সমস্ত আলু এবারে পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
ঢেলে দিলাম।
তারপরে ওপর থেকে লবণ ছড়িয়ে দিলাম। এবারে ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আলুগুলোকে ঠান্ডা করে নিয়ে ওপরের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। তবে আলুগুলো কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, নয়তো আলুর ওপরের খোসাগুলো ছাড়াতে প্রবলেম হবে। এবারে কড়াইতে তেল ঢেলে তেলটা ভালো মতন গরম হয়ে এলেই সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভেজে একটা পাত্রে তুলে তারপরে কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এদিকে একটা পাত্রের মধ্যে জিরে আর ধনের গুঁড়ো নিয়ে নিলাম। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন জল দিয়ে চামচের সাহায্যে ভালো মতন গুলিয়ে নিলাম। গুলিয়ে রাখা সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে একটু ভালো মতন নাড়াচাড়া করে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতন নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়ে আবারও খুন্তির সাহায্যে ভালো মতন নাড়াচাড়া করে নেব। তারপরে আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে নিয়ে ভেজে রাখা সমস্ত আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতন একসঙ্গে সবটা নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। দিয়ে আবারও কিন্তু সবটা একসঙ্গে ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। এবারে ঢাকনাটা খুলে দিয়ে দিলাম পরিমাণ মতন জল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। সব শেষে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা মিষ্টির জন্য চিনি আর দিয়ে দিলাম কুচানো কিছুটা ধনে পাতা। দিয়ে আবারও ভালো করে খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি আমাদের ছোট আলুর দম কষা কষা। চলো এবার একটু মাকে খাইয়ে দেখি কেমন হলো তার স্বাদ।
কেমন, ভালো তো?
দারুণ।